আমার প্রিয় ভাইরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত বালুর উপর শুয়ে দিয়া, পাথর চাপা দিয়া বেলালের উপরে নির্যাতনের স্টিম রোলার চাপা দিলেন, জুতার মালা গলায় দিয়া বাজারের ভিতরে ঘুরায় আর বেলালকে বলেন, বেলাল রে, আল্লাহর কালিমা ছেড়ে দে। বেলাল বলে, আল্লাহর কালিমা গ্রহণ করার কারণে যে সম্মান পেয়েছি, আল্লাহর কালিমা গ্রহণ করার কারণে যে মর্যাদা পেয়েছি, এই নির্যাতন আরো যদি আমার উপর বাড়িয়ে দেওয়া হয়, আল্লাহর কালিমা বিন্দু মাত্র বেলাল ছেড়ে দেবে না। আমার প্রিয় দিনী ভাইরা, হযরত বেলাল কাফিরদেরকে বললেন, ও কাফেরেরা, আমার অপরাধটা কি? কোন অপরাধের কারণে উত্তপ্ত বালুর উপর শুয়ে দিয়ে আমার উপর নির্যাতন করো? আমি তো হাবশি গোলাম, দেখতে ভালো দেখা যায় না, দাঁতগুলো বাঁকা, ঠোঁটগুলো মোটা, সাড়ে সতেরোশো কিলোমিটার পাড়ি দিয়ে বিশ্ব নবীর কাছে কালেমা গ্রহণ করেছি, আমার কি অপরাধ? কাফেররা বলেন, বেলাল, একটাই তোমার অপরাধ, তুমি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলন করো, কালিমার দাওয়াত তুমি গ্রহণ করেছ, এই কালিমার আন্দোলন যদি তুমি বাদ দিয়ে দাও, তোমাকে নির্যাতন করা হবে না, তোমাকে টাকা দেওয়া হবে, পয়সা দেওয়া হবে, চাকরি দেওয়া হবে, তোমাকে বেগম পাড়ায় ঘর দেওয়া হবে। আমার প্রিয় দিনী ভাইয়েরা, হযরত বেলাল বলেন, ও কাফেরেরা, এইভাবে যদি উহুদ পাহাড় যদি আমার বুকের উপর যদি চাপা দেওয়া হয়, আর মারতে মারতে যদি বেলালের জীবন শেষ করে দেওয়া হয়, যে কালিমার দাওয়াত গ্রহণ করেছি, এই কালিমা থেকে বেলাল বিন্দু মাত্র সরে দাঁড়াবে না।